আমার আজকের রেসিপি ঘরোয়া পদ্ধতিতে বিয়েবাড়ির স্টাইলে রুই মাছের রেসিপি। এই রেসিপিটা বানানো খুব সহজ, কিন্তু খেতে খুবই সুস্বাদু। অল্প কয়েকটা উপকরণেই বানানো যায়। রুই মাছের রেসিপির জন্য রুই মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করার জন্য সামান্য নুন, সামান্য হলুদ দেব। নুন হলুদ মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। ম্যারিনেশনের জন্য কিছুক্ষণ রেখে দেব। এরপর প্রথমেই কড়াইটা গরম করে নেব। কড়াই গরম হওয়ার পর কড়াই সর্ষের তেল দেব। একটু নাড়াচাড়া করব তেলটা। তেল গরম হলে মাছগুলো একে একে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দেবো ভাজার জন্য। মাছ ভাজা প্রায় আমার কমপ্লিট। মাছ ভাজা আমার কমপ্লিট, তুলে রাখবো। মাছ ভেজে তুলে রাখার পর ওই তেলেই কেটে ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব। আলু একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সামান্য নুন, সামান্য হলুদ দেব ভাজার সময়। আলু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
আলু ভাজা কমপ্লিট, তুলে রাখবো। ওই তেলেই একে একে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা একটু নাড়াচাড়া করার পর কেটে রাখা পেঁয়াজ দেব। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে ভাজবো। পেঁয়াজে হালকা গোল্ডেন ব্রাউন রং ধরলে রসুন পেস্ট, আদা পেস্ট, জিরে পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট দিয়ে নাড়াচাড়া করে মশলাটা কষে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে মশলা কষানো কমপ্লিট। একটু চিনি দেব কালার আর স্বাদের জন্য। মশলা কষানোর পর পরিমাপ মতো জল দেব। ফুটে উঠলে নুন দেব স্বাদ অনুযায়ী, পরিমাপ মতো হলুদ দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। আলুগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব আলু সিদ্ধ করার জন্য। মাছগুলো দিয়ে দেব।
ভালো করে নাড়াচাড়া করে আরেকটু ঢেকে দেব। রান্নাটা প্রায় আমার কমপ্লিট। আলু সিদ্ধ হয়ে গেছে। আজকের রেসিপি কমপ্লিট। সব শেষে গুঁড়ো গরম মশলা ছিটিয়ে দেব। গরম মশলা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে গরম মশলাটা মিশিয়ে নেব। রেসিপিটা খুবই সহজ, কিন্তু খেতে খুবই সুস্বাদু। আমি রেসিপিটা ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা রান্নাটা একইভাবে করবেন, একদম পারফেক্ট হবে।
শীতের সময় নতুন আলু দিয়ে মাছের এই রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। একদম অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হয়। দুপুরে গরম ধোয়া ওটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে।